এই তিনটা যে গ্রহণ করতে পারবে সে আল্লাহ পর্যন্ত পৌঁছা সম্ভব হবে। 1 নম্বর কালামুল্লাহ। 2 নম্বর মুফাসসিরিন ইকরাম লিখেছেন আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য 2 নম্বর মাধ্যমের নাম হলো রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ মানে আল্লাহর রসুল। পৃথিবীর কোনো মানুষ আল্লাহর রসুলকে বাদ দিয়া, আল্লাহর রসুলকে ডিঙ্গাইয়া আল্লাহ পর্যন্ত পৌঁছা সম্ভব না। আমাদের দেশে হিন্দু ভাইরা তারা জান্নাত মানে, আমরা জান্নাত বলি, তারা জান্নাত বলে না, তবে তারা স্বর্গ বলে। তারা জাহান্নাম মানে, তবে আমরা জাহান্নাম বলি, তারা জাহান্নাম বলে না, তারা নরক বলে। আমরা আল্লাহ বলি, তারা আল্লাহ মানে, তবে তারা ভগবান বলে। তাহলে হিন্দু ভাইরা জান্নাতও মানে, হিন্দু ভাইরা জাহান্নাম মানে, হিন্দু ভাইরা আল্লাহকেও মানে, কিন্তু তারা রসুলুল্লাহকে মানে না। তাদের ধর্মের ভিতরে যদি তারা কিয়ামত পর্যন্ত ইবাদত করতে থাকে, তারা কখনো আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারবে না, কারণ তারা রসুলুল্লাহকে মানে না, রসুলুল্লাহকে মানে না। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীতে যখন দাওয়াত দিতে গেলেন, দাওয়াত দিতে যাইয়া দেখতে পারলেন মক্কাবাসীরা 360 খোদার পূজা করতেছে। আল্লাহর হাবিব জিজ্ঞাসা করলেন, লিমা তা'বুদুন আল আসনাম, হে মক্কাবাসীরা তোমরা এই 360 খোদার পূজা কেন করো? মক্কাবাসীরা উত্তর দিয়েছে, লিকুররিবুনা ইলাল্লাহ, আমরা এই 360 খোদার মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করতে চাই, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাই। তাফসীরে রুহুল মানি ভিতর লিখছেন, তারা যখন আল্লাহর হাবিবকে উত্তর দিয়েছেন, সাথে সাথে আল্লাহ পাক আল্লাহু আকবার আয়াত নাযিল করেছেন, জিবরাইল আমিনকে পাঠাইছেন, আমার জিবরাইল যাও আমার হাবিবকে জানায় দাও, তারা 360 খোদার মাধ্যমে আমি আল্লাহর নৈকট্য লাভ করতে চাই। তারা 360 খোদা নয়, 3 লক্ষ খোদার পূজা করলো কখনো আমি আল্লাহ পূজা পৌঁছতে পারবে না। তাদেরকে আমার হাবিব আপনি বলুন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, তারা যদি আমি আল্লাহর ভালোবাসা অর্জন করতে চায়, তারা যদি আমি আল্লাহর নৈকট্য অর্জন করতে চায়, তারা যদি আমি আল্লাহর মহব্বত লাভ করতে চায়, তাদেরকে বলেন ফাত্তাবিউনি, আপনার অনুকরণ অনুসরণ করতে, আপনাকে মেনে নিতে, আপনাকে যদি তারা মেনে নিতে পারে, তাহলে আমি আল্লাহ পূজা পৌঁছা সম্ভব, আমি আল্লাহর নৈকট্য লাভ করা সম্ভব, আমি আল্লাহর ভালোবাসা অর্জন করা সম্ভব। যদি তারা আপনাকে মানিয়ে নিতে না পারে, কিয়ামত পর্যন্ত তারা ইবাদত করবে, তাদের সেই ইবাদতে কখনো আমি মাওলা পর্যন্ত পৌঁছতে পারবে না। তাহলে 2 নম্বর মাধ্যম, একজন আল্লাহর বান্দা আল্লাহ পর্যন্ত পৌঁছতে হলে 2 নম্বর মাধ্যমের নাম হলো রাসূলুল্লাহ। তিন নম্বর মাধ্যম মুফাসসিরিন কেরাম লিখছেন ইবাদতুল্লাহ, আল্লাহর ইবাদতের মাধ্যমে বান্দা আল্লাহর নৈকট্য লাভ করতে পারবে। ইবাদত দুই ভাগে বিভক্ত, এক ইবাদত হলো অর্জনীয় ইবাদত, আরেকটা হলো বর্জনীয়। অর্জনীয় ভিতর শ্রেষ্ঠ ইবাদতের নাম হলো নামাজ। একজন মানুষ যদি আল্লাহর নৈকট্য লাভ করতে চায় তাহলে 1 নম্বর তাকে নামাজ পড়তে হবে। নামাজ পড়া ব্যতীত পৃথিবীর কোনো মানুষ আল্লাহ পর্যন্ত পৌঁছা সম্ভব না। বর্জনীয় ইবাদতের ভিতর হলো সবচাইতে গুরুত্বপূর্ণ বর্জনীয় জিনিসের নাম হলো শিরিক। মুফাসসিরিন কেরাম লিখেছেন শিরিক তিন প্রকার, শিরিক বিজাত, শিরিক বিসিফাত, শিরিক ফিল ইবাদাত। এই তিনটা শিরিক যদি বান্দা থেকে যদি বর্জন না হয়, কিয়ামত পর্যন্ত একজন ইমানদার ইবাদত করবে বটে, কিন্তু তার ইবাদতের দ্বারা সে কখনো আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারবে না। তাহলে 3 নম্বর আল্লাহ পর্যন্ত পৌঁছার মাধ্যমের নাম হলো ইবাদতুল্লাহ। চার নম্বর ইবাদত মাধ্যমের নাম হলো রিজালুল্লাহ। রিজালুল্লাহ মানে আল্লাহর পুরুষগণ। আল্লাহর পুরুষগণ মুফাসসিরিন ইকরাম লিখতেছেন আল্লাহর পুরুষ বলতে কারা? আল্লাহর পুরুষ বলতে মুফাসসিরিন ইকরাম লিখতে ওলামায়ে কেরাম। বলে কেন ওলামায়ে কেরাম, নারীগণ গেল কই? মুফাসসিরিন ইকরাম লিখছেন একজন মানুষ মারা গেছে, মারা যাওয়ার পর তার উত্তরসূরি তার ওয়ারিস রেখে গেছে 5 জন। 1 নম্বর ছেলে, 2 নম্বর মা, 3 নম্বর স্ত্রী, 4 নম্বর বোন, 5 নম্বর মেয়ে। কয়জন? 5 জন। এই 5 জনের ভিতর পুরুষ কয়জন, নারী কয়জন? পুরুষ একজন, নারী 4 জন। এই লোকটা যিনি মারা গেল উনি ঢাকা শহরের বড় ব্যবসায়ী ছিলেন। লোকটা মারা যাওয়ার পরে 3 দিন শোক পালন করা এটা সুন্নত। 3 দিন শোক পালন করার পরে ওই লোকটা বড় ব্যবসায়ী ছিলেন, ওই ব্যবসায়ীর দোকানটা কে খুলবে? এই 5 জন উত্তরসূরির ভিতর কে খুলবে? ছেলে খুলবে। ছেলে কেন খুলবে? মা কেন খুলবে না? স্ত্রী কেন খুলবে না? বোন কেন খুলবে না? মেয়ে কেন খুলবে না? ছেলে কেন খুলবে? ছেলেও ওয়ারিস, এরাও ওয়ারিস। ছেলে হলো জিম্মাদারির ওয়ারিস, আর বাকি 4 জন হলো বুক করার ওয়ারিস। আল্লাহু আকবার। রিজালুল্লাহ বলতে আল্লাহর পুরুষগণ। আল্লাহর পুরুষ কারা? যারা আল্লাহর নবীকে আল্লাহ পাক যে জিম্মাদারি দিয়েছেন, যে দায়িত্ব দিয়েছেন, এই দায়িত্ব যারা কিয়ামত পর্যন্ত ধরে রাখতে পারতেছেন, ওনারা হলেন রিজালুল্লাহ, ওনারা হলেন আল্লাহর পুরুষগণ। ওনারা কারা? আল্লাহ নবী স্পষ্ট ভাষায় বলে গেছেন, ইন্নামাল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। ওনারা কারা? ওনারা হলেন যুগের উলামায়ে কেরামরা। আল্লাহু আকবার। তাহলে একজন মানুষ যদি আল্লাহ পর্যন্ত পৌঁছতে চায়, আল্লাহর নৈকট্য অর্জন করতে চায়, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চায়, আল্লাহর সন্তুষ্টির মাধ্যমে জান্নাতের গেট পর্যন্ত পৌঁছতে চায়, তাকে চারটা মাধ্যম গ্রহণ করতে হবে। 1 নম্বর কালামুল্লাহ, কোরআন গ্রহণ করতে হবে। 2 নম্বর রাসূলুল্লাহ, রসুলের আদর্শ গ্রহণ করতে হবে। 3 নম্বর ইবাদতুল্লাহ, আল্লাহর জন্য ইবাদত করতে হবে। 4 নম্বর রিজালুল্লাহ, ওলামায়ে কেরামদেরকে গ্রহণ করতে হবে। ওলামায়ে কেরামকে বাদ দিয়া, ওলামায়ে কেরামকে ডিঙ্গাইয়া, ওলামায়ে কেরামকে ওভারটেক করিয়া পৃথিবীর কোন মানুষ আল্লাহ পর্যন্ত পৌঁছা সম্ভব না, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা সম্ভব না, আল্লাহর সন্তুষ্টির মাধ্যমে জান্নাতের গেট পর্যন্ত পৌঁছা সম্ভব না। বরং মুফাসসিরিন কেরাম লিখেছেন, চারটা মাধ্যমের ভিতর 1 নম্বর হলো ওলামায়ে কেরাম। 1 নম্বর ওলামায়ে কেরাম। কেন ওলামায়ে কেরাম 1 নম্বর? বলতেছেন কালামুল্লাহ, আল্লাহর কালাম ওলামা ছাড়া কখনো বোঝা সম্ভব না। 2 নম্বর রাসূলুল্লাহ, রসুলের আদর্শ কোনটা সঠিক, কোনটা বেসঠিক, কোনটা মুস্তাহাব, কোনটা ওয়াজিব, কোনটা সুন্নত, সেটা আমাদের বোঝার মতো আমাদের সেই যোগ্যতা নাই, এটা ওলামায়ে কেরাম বুঝাই দিবেন। 3 নম্বর ইবাদতুল্লাহ, কোন ইবাদতটা সহি, কোন ইবাদতটা গায়রে সহি, নাজায়েজ, হারাম, সেটা আমাদেরকে বুঝাই দিবেন ওলামায়ে কেরাম। এই জন্য মুফাসসিরিন কেরাম লিখতেছেন, আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য 1 নম্বর মাধ্যম হলো ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরামকে গ্রহণ করলে ইবাদত করা সহজ হবে, ওলামায়ে কেরামকে গ্রহণ করলে রাসূলুল্লাহকে মানা সহজ হবে, ওলামায়ে কেরামকে যদি গ্রহণ করতে পারি তাহলে কালামুল্লাহ মানা আমাদের জন্য সহজ হবে। তাহলে দোস্ত মুরব্বিয়ানে কেরাম, আমি বুঝাতে চাইলাম ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য উসিলা চারটা। 1 নম্বর কালামুল্লাহ, 2 নম্বর রাসূলুল্লাহ, 3 নম্বর ইবাদতুল্লাহ, 4 নম্বর রিজালুল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকজনকে এই চারটার মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করার, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার, আল্লাহর সন্তুষ্টির মাধ্যমে জান্নাতের গেট পর্যন্ত পৌঁছার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকের এই মাহফিলের জন্য দোয়া করতেছি, যিনারা মাহফিলের আয়োজন করেছেন, যিনারা আজকের এই মাহফিলের জন্য সাহায্য করেছেন।